আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ তো চলে এসেছে, তাই আমি আমার বাবুর জন্য পাঞ্জাবি কেনার জন্য আড়ংয়ে গিয়েছিলাম। আজকে সকাল সকালেই চলে গিয়েছিলাম। তারপর যাওয়ার পর দেখলাম এখানে বাচ্চাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, কিন্তু যেটা আমার বেশি পছন্দ হচ্ছে সেটার সাইজ ছিল না। এখানে অনেক রকমের পাঞ্জাবি আছে রিজনেবল প্রাইসে। আমি চাচ্ছিলাম সাদার মধ্যে পাঞ্জাবি, কিন্তু সাদার মধ্যে ওরকম সুন্দর পাইনি। এটাও একটু পছন্দ হয়েছিল। তারপর এই পাঞ্জাবিটাও ভালো লেগেছিল, কিন্তু এটা সাইজ ছিল না। আর এটা আমার বেশি পছন্দ হয়েছিল, এটারও সাইজ ছিল না। এমন করে অনেকগুলো পাঞ্জাবি দেখা হয়েছে, কিন্তু দেখা গেল এটাও বেশি একটা ভালো লাগেনি। তারপর আমার শাশুড়ি একটা পাঞ্জাবি পছন্দ করেছে, এটা আমারও পছন্দ হয়েছে। পরে এই পাঞ্জাবিটাই নেওয়া হলো। আর এখানে আইদিন বসে বসে খেলাধুলা করছিল। তারপর আইদিনের জন্য জুতো কিনবো, তাই দেখলাম আসলে জুতোর কালেকশন এত কম ছিল, পছন্দ হয়নি ওরকম। তারপরে আড়ংয়ের সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগতেছিল। এখন দেখলাম মেয়েদের কালেকশন। আড়ংয়ে আসলে ছেলেদের থেকে মেয়েদের কালেকশন বেশি সুন্দর। বাচ্চাদের কালেকশনগুলো অনেক ভালো লেগেছিল, তাই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম ফ্রকগুলো। এগুলো আসলে সামারের জন্য অনেক বেশি ভালো, আরামদায়ক, বাচ্চারা পরতে পারবে আরাম করে। আসলে ঈদের সময় আড়ং থেকে শপিং করলেই ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। এই ড্রেসটা আমার আরও বেশি বেশি পছন্দ হয়েছিল। তারপর কিছু টুকটাক কেনাকাটা করে, আর বাবু একটু খেলাধুলা করছিল এখানে। ওই মাংকিটা অনেক বেশি পছন্দ করেছিল, সব বাচ্চারাই এগুলো খুব পছন্দ করেছে। তারপরেই তো শপিং শেষ করে বাসায় চলে যাচ্ছি। বাবুর জন্য পাঞ্জাবি কেনা হয়েছে, পায়জামা কিনে বাসায় যাচ্ছি। আর এখানে পার্কটা আসলে অনেক বেশি ভালো লাগে, তাই একটু ভিডিও করে নিলাম। উত্তরের রোডগুলো আসলে অনেক বেশি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।